ঠান্ডায় ঠান্ডায় বুঝছো বাড়িতে আইতাম পারতাছি না। আর আজকে বাড়িতে আইতে আমি এই যে দেখো এত সুন্দর সুন্দর টোস্ট আনছি, কি সুন্দর সুন্দর টোস্ট। আর বইয়ের লেগে এই যে কাঠ বাদাম, খেজুর, মানে কিতা কইতাম কয়া লাভ নাই। আর যত কিছু পারছি আজকে লইছি, কারণ আমি বলে আনি না, শুধু এটাই কয়। আর এদিকে আজকে আমার মা স্পেশাল জিনিস রান্তাছে, স্পেশাল জিনিস। মা কিতা রান্ধো আজকে?
হুম,
কিতা রান্ধো? উ কিতা আবার কিতা রান্ধো?
মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট।
হ্যাঁ,
তেল বসিয়ে দিয়েছে, ঠিক আছে।
এই যে মাছের মাথা।
মাছের মাথা দুই তিন দিন আগে আনছিলাম, মানে মাছের মাথা তো সেরা মা, এটাতে মনে হয় সেরা মাছের মাথা ই হইব না মুড়ি ঘন্ট হইব।
হ্যাঁ
হ্যাঁ, তুমি রানলে এমনি স্বাদ হয়, বউ রানতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
অন বউর নামে দুর্নাম কন যেত না, ঠিক আছে, মা রানলে স্বাদ হয়। আজকে মুড়িঘণ্ট আমরা খাসের চাল দিয়ে সেটা, এই যে খাসের চাল দিয়া মুড়িঘণ্টের রেসিপি। তো দেখো এখানে প্রথম মা কি করতেছে, এই যে মাছের মাথাগুলা হলুদ টলুদ কিটা করছে, এটা একটু রেসিপিটা কও।
হলুদ লবণ দিয়ে মাখাইয়া মাছের মাথা ভাজে নেব।
হ্যাঁ, মাছের মাথা ভেজে নেবে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আলু ভেজে নেব।
আচ্ছা আচ্ছা, তো দিয়া দাও তেলের ভিতরে।
তারপরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আরে
বা তো তোমরা যারা যারা খাইতে চাও মুড়িঘণ্ট, কালকে আমার লগে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। আমি খাইয়া থাকলে তোমরা খাইবা, ঠিক আছে। আর আজকে যে আমি বাজারগুলো আনছিলাম, ঠিক আছে নি মা?
হ্যাঁ, আছে
হ্যাঁ আচ্ছা, ঠিক থাকলে ঠিক আছে। তুমি আজকে কি আনছো বাজার থেকে কইবা তো?
ফুলকপি, তারপরে পালং শাক, ধনে পাতা, তারপরে গোল বেগুন, বড় বেগুন, হ্যাঁ, তারপরে টাকা।
ফুলকপি আর ধনে পাতা, গোল বেগুন সব এখানে রাখা হয়েছে বন্ধু বান্ধবীরা, সব এখানে রাখা হয়েছে। তো ইডি মা আনছে আর আমি ইডি আনছি। তো এদিকে আইও, এই যে তোমার বৌমার লাগে এই জিনিসটি যে আনছি, বৌমার লাগে যে জিনিসটি আনছি, তোমার পছন্দ হয়েছে নি?
হুম, হ্যাঁ হ্যাঁ, খাওয়ানোর জিনিস তোমার পছন্দ আর কি, ভালোই।
হ্যাঁ না না ভালো লাগছে নি? ভালোই না?
হুম,
তুমিও তুমি এক প্যাকেট নিবা, আমরা এক প্যাকেট খামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে তোমার লাগে এক প্যাকেট আনছি, আমরা এক প্যাকেট খামু। আর এটি আমরা অর্ধেক অর্ধেক করে বাক করে খামু, বুঝছো নি? হ্যাঁ, আবার এমনি পুরি দিতেছে, একটু <laughs> গবেষণা চলতেছে আর কি। আজকে রে মাছের মাথা রে দেই একটু দেখাই বন্ধু বান্ধবীরা, দেখো মাছের মাথা কেমনে খুটুর খুটুর করতেছে, ঠিক আছে। চলো, এই যে রান্দা চলতেছে, তো রান্দা আয়া সারলে খাওয়ানোর সময় তোমরা দেখামো তরকারিটা। আর এখন যে আমি বউরে আনতাম, বউরে আনলে বউ কিতা কয় দেখি, মন মতন হয়েছে নি জিনিস আনছি যে না না হয়েছে, ভগবান জানে। তো যাই হোক, বাড়িতে এসে গেছি বউকে নিয়ে, ঠিক আছে। তো এখন সেই তোমরা এই বিখ্যাত মুড়িঘণ্টটা তোমরা দেখাইতাছি। এই যে দেখো, টেন টেন, দেখছো কালারটা শুধু দেখো তোমরা, মানে এটার যে দুর্দান্ত সেন্ট বাইরেছে আর কয়ে লাভ নাই। মা তো অলরেডি খাইয়া শেষ হয়ে করে লাইছে, ঠিক আছে, নিজে রাঁধছে নিজে খাইয়া শেষ করে লাইছে। আচ্ছা যাই হোক, নিজে খাইছে, খাইয়া টেস্ট করছে, রিভিউ দিছে, ভালোই হয়েছে। তো আমি একটু খামো আর কি এখন। তো এর লেগে আমি একটু বয়ে যাই গা, ঠিক আছে। তো আজকে আমাদের সেই বিখ্যাত মুড়ি ঘন্ট রেসিপি। তো বউ তো দিত না, আমারটা আমি নিজেই না, শুধু ইডি খামু।
আর অন্যান্য খাইছি না, লেগে বিকালিবি।
তুমি এত কষ্ট করে রাঁধছ, এত স্বাদের তরকারি আগে
আরে ভাই, মাছ তো
মাছের তরকারি লাগতো না, আগে এটা একটু খাইয়ে টেস্ট করি,
ট্যাংরা মাছ
ঠিক আছে? তো একটু এটা মুড়িঘণ্ট দিয়ে ভাত দিয়ে ভালো করে মেখে একটু টেস্ট করি।
ঠান্ডা লাগতেছে,
হুম, বাহ, খুব টেস্ট। আর মুড়িঘণ্ট কালারটা তোমরা শুধু দেখাই যাচ্ছে, শুধু কালারটা দেখো। এই যে আজকে আমার মা রাঁধছে, তুমি কই যাও? এদিকে আইও।
ঠান্ডা ঠান্ডা
ওই তো ঠান্ডা ঠান্ডা দেখছো নি?
তোমার খাইয়া কাম
এই ঘরের ভিতরে বলে ঠান্ডা লাগতেছে, দেখছো কাণ্ডটা দেখছো নি?
ভাত খাইলে আরো ঠান্ডা
মুড়িঘণ্টটা কেমন আছে তুমি কও, তুমি তো রাঁধতে টানা যাবো না এরকম।
না না
হ্যাঁ, আর মানে
মা রানতে পারে, শাশুড়ি রানতে পারে, বউ রান্ধতে কি দরকার?
<laughs> বাবা, হ্যাঁ কি হইছে?
বউর আর কি দরকার? মা ওরে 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 আরে না,
হ্যাঁ, বউর কোনো দরকার নাই না? ঠিক আছে বাবারে, আমার তো খাওয়ান দিয়ে কথা যেই রাঁধে।
এত এত জন হাইলে বউ ওরে
ঠিক আছে, চলো চলো, টাটা বাই বাই। আর আজকে মুড়িঘণ্ট দিয়ে খানাটা ভালোই হইতাছে।
তো আমার লাই ভাত বাড়লে না গেলি, আমার লাই ভাত বাড়লে না গেলি,
কিটা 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 দোয়ান তুন যাই আলগাই আনতইব, এরপরে সিকিউরিটি গার্ড দিয়ে আনতইব, আবার তোমার বাতো বাইরে খাওয়াই তুইব।
ভাত বাড়ো
তো কোন দেশের?
তো ভাত বাড়ি আমি কি তোমার রান্ধি খাবাই না? আজ সকালে রান্ধি বাড়ি গেছি।
তা আমি তো বাজার করে আনি, তোমার খাওয়াই না, আমি বাজার করে আনি খাওয়াই না।
হ্যাঁ, তো ভাত বাড়ি খাওয়াইলে কি সমস্যা?
ভাত বা কাম।
ভাত বাড়ি
চিন্তা করো, আমি নিজে ভাত লইয়া খাইতেছি বাইরা, এরপরে তাই লাগে বাইরে। আচ্ছা ঠিক আছে, বাইরে দিতে পারলাম হইলে, কিন্তু তাই তো কেন আসলো না, এটা কি আমার দোষ?